আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আসছে পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহা, ঈদুল ফিতরের মতোই কিন্তু আমরা সে আনন্দ নিয়ে উদযাপন করি। দুটো ঈদের আনন্দটা একটু ভিন্ন ভিন্ন থাকে। ঈদুল আজহার আনন্দটা হলো সেখানে আমাদের কোরবানি করতে হয়, অর্থাৎ ত্যাগের মহিমায় আমরা তখন উদ্ভাসিত হই। এবং এই ত্যাগের মহিমাটা এরকম যে সবাইকে দেওয়ার পরও আমরা কিন্তু তখন খাবার দাবারটাকে আমরা খুব মানে আনন্দ নিয়েই খাই। সারা বছরে কিন্তু আমরা রেডমিট গরু বা খাসির মাংস খেয়ে থাকি, কিন্তু ঈদুল আজহা আসলে কিন্তু এই খাবারটা গরুর মাংস বা খাসির মাংস, ভেড়ার মাংস, এই খাবারগুলো একটা ডিফারেন্ট আমেজ তৈরি করে। অর্থাৎ এটা নিজে আমরা পশু কিনতে যাই, কেনার পরে সেটা নিজের সামনে জবাই হয়, একেবারে ফ্রেশ খাবারটাকে নিজেদের সামনে কিন্তু চলে আসে এবং এই খাবারটা সবাই কিন্তু উদযাপন করতে চায়, যে অর্থাৎ আনন্দ নিয়ে খেতে চায়। তাই যারা সুস্থ শরীরে আছেন তাদের জন্য আসলে সেফ, তারা তাদের মতো করে খেতে পারছেন। কিন্তু অনেক অসুস্থ মানুষ আছেন যারা ডায়াবেটিক, উচ্চ রক্তচাপ এবং বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত আছেন, তাদের জন্য রেড মিট কতটুকু সেফ এই বিষয়টা আমাদেরকে জানতে হবে। এই বিষয় নিয়ে অনেকে অনেক প্রশ্ন করেছেন যে গরুর মাংসটা কি আসলে কতটুকু পরিমাণে খেলে সবার জন্য আসলে সেফ থাকে, এই বিষয়টা আমরা অনেকে জানি না। না জানার কারণে নানা রকম জটিলতা তৈরি হয়। অর্থাৎ ঈদের আনন্দ করতে গিয়ে যেন আমরা অসুস্থ না হয়ে পড়ি সেই বিষয়টাকে খেয়াল করতে হবে। রেড মিট নিয়ে অনেক বেশি বিতর্ক আছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা অনেক বেশি এখন নেগেটিভিটি শুনে থাকি। এটার একটা কারণ হলো যে আসলে আমাদের দেশে একটু খেয়াল করে দেখেন, প্রত্যেকটা অঞ্চলে গরুর মাংস খুব জনপ্রিয় একটি খাবার এবং এ দিয়ে তৈরি অসংখ্য অসংখ্য রেসিপি আছে যেটি মানুষ নানাভাবে তৈরি করে এটিকে খেতে পারে। নর্মাল বাংলা স্টাইলের কুকিং ছাড়াও কিন্তু কাবাব করে খাওয়া, সালাদ করে খাওয়া, চাইনিজ স্টাইলে করে খাওয়া, এত ভ্যারাইটির রেসিপি থাকে যে ম্যাক্সিমাম মানুষই কিন্তু এটিকে পছন্দ করে। পছন্দের জিনিসও কিন্তু আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণে খেতে হবে। যখনই আপনি আপনার পছন্দের খাবারটাকে পরিমাণের চেয়ে বেশি খাবেন, শরীরের রিকোয়ারমেন্টস থেকে বেশি খাবেন, তখনই সেটি আপনার হেলথ হ্যাজার্ড হিসেবে কাজ করে থাকে। সো ম্যাক্সিমাম মানুষ গরুর মাংসের এগেনস্টে কথা বলে, কিন্তু আমি মনে করি যে গরুর মাংস খুবই খুবই পুষ্টিকর একটি খাবার, যে খাবারের মধ্যে রিচ অ্যামাউন্ট অফ প্রোটিন আছে, গুড ফ্যাট, ব্যাড ফ্যাট, সব ফ্যাট আছে এবং প্রচুর ভিটামিন এবং মিনারেলসের সমারোহ থাকে। আমরা যেমন অনেকে আছে রক্তশূন্যতায় ভুগে থাকি, প্রচুর পরিমাণে আয়রন এই গরুর মাংস থেকে আপনি পেয়ে যাচ্ছেন, উচ্চমানের প্রোটিন এখানে থাকে, ফার্স্ট ক্লাস আয়রন এখানে, ফার্স্ট ক্লাস প্রোটিন আপনি এখান থেকে পাচ্ছেন। অর্থাৎ একজন মানুষ 90 থেকে 120 গ্রাম যদি মানে তার রেগুলার খাদ্য তালিকার মধ্যে রাখেন, এটি তার জন্য তেমন কোনো ক্ষতিকর নয়। যারা অসুস্থ, kidney disease, hypertension, diabetics, cancer, বিভিন্ন ধরনের নানা জটিল রোগের মধ্যে ভুগছেন, তাদের জন্য লিমিট করে নিয়ে আসতে হবে। তারা চাইলেই অনেক বেশি পরিমাণে খাবেন না। তবে যারা এখনও সুস্থ আছেন তাদেরকেও বলবো যে পরিমাণেরটাকে কমিয়ে আপনি হলো এটাকে রেগুলার যদি উদযাপন করতে চান, প্রতিদিন একবেলা করে আপনার খাদ্য তালিকায় রাখেন, কুকিং প্রসেসটাকে চেঞ্জ করে রাখেন। যেহেতু গরুর মাংস দেখা গেছে কনস্টিপেশন বাড়ায়, অর্থাৎ যাদের কনস্টিপেশনের সমস্যা আছে, গ্যাসের সমস্যা আছে, এটি বাড়িয়ে দেয়। সো তারা এটাকে লিমিট করে খেতে হবে। গরুর মাংসের সাথে যখন আপনি টক দই বা সালাদ এবং কুকিং প্রসেসটা চেঞ্জ করে দিবেন, তখন কিন্তু এটি আপনার জন্য হেলদি হয়ে যাবে। তাই এই পবিত্র ঈদুল আজহাকে আমরা উদযাপন করি, কিন্তু অতিরিক্ত খেয়ে যেন আমরা অসুস্থ হয়ে না যাই সেই বিষয়টি আমাদেরকে খেয়াল রাখতে হবে।